এখন আর গুড মর্নিং বলতে পারবো না, এখন হচ্ছে গুড আফটারনুন। আর এখন বাজে হচ্ছে দেড়টা, নিয়ার অ্যাবাউট দেড়টা, আমার ঠিক মনে নেই, একটা পনেরো কুড়ি এরকম হবে। সকাল থেকে উঠে একটা লিটারেলি যুদ্ধ চলে সবার বাড়ির মতো আমার বাড়িতেও। মেয়েকে স্কুলে পাঠানো, তার টিফিন রেডি করে দেওয়া, রান্না করা, একদিকে খাওয়ানো, আবার এখন ভাত খাচ্ছে, মানে যুদ্ধ আরও বেশি হয়ে গেছে, মানে ডাবল হয়ে গেছে অলমোস্ট। তো সেই সব করে ওকে আজকে আমি স্কুলে ড্রপ করে এলাম, কারণ বাবা ভোরবেলা বেরিয়ে গেছে। তো সেই সব করে মেয়েকে স্কুলে ড্রপ ট্রপ করে দিয়ে এসে ফোনে কিছুক্ষণ কথা বলছিলাম, এমার্জেন্সি তো দরকার ছিল, সেই সব কাজ করলাম। ঘর, গোটা ঘর বাড়ি সমস্ত কিছু পরিষ্কার করলাম, মোছা টোছা যা কিছু ঝাড় পোছা আর কি সেগুলো করলাম, রান্না করলাম। যদিও রান্নাটা খুবই সিম্পল করেছি, বাট তাও করলাম। আমার একটু ঘর পরিষ্কার করার বাতিক আছে, আমি এদিক ওদিক একটু ঝাড়তে থাকি, মুছতে থাকি, গোছাতে থাকি। যদিও চারিদিকে সব ডাব হয়ে যায়, কিন্তু তাও আবার করতে থাকি। সেই সব করে এই স্নান টান করে এলাম আর ভিডিওটা অন করলাম। তার মাঝখানে যেটা হচ্ছে, আজকে সকাল থেকে আবার একটু ব্যাক পেন হচ্ছে আমার। কিসের এত ভালোবাসা ভগবান জানে। তো রান্নাবান্না করা হয়ে গেছে, এবার একটুখানি খেতে বসবো। মেয়েরও টিফিন টাইম ওভার হয়ে গেছে, দেড়টা বেজে গেছে, মানে খারাপ লাগে এখন একা একা ভাত খেতে, বাট কিছু করার নেই, অল্পই একটু ভাত খাবো। আজকে সিম্পলি লাঞ্চ করে মেনু করেছি, চলো দেখবে কি রান্না করলাম। লাঞ্চ হয়েছে একদম সামার স্পেশাল লাঞ্চ, দেখো কি করেছে। সিম্পল ভাত এখানে, আর হচ্ছে এই যে সব সবজি দিয়ে ঝোল একটা। হ্যাঁ, সব কিছু সবজি দিয়েছি, পেঁপে, ডাঁটা, আলু, পটল, বড়ি সব দিয়ে একটা ঝোল, আর হচ্ছে এই যে আমের চাটনি। আমি এসে একদম ভাত খেতে চাই না, আর আমি ওকে ভাত দিইও না, যেহেতু সকালে একগাল খেয়ে যায় বলে। আর আমি ওকে ভাতটা রাতে করে দিই, যেদিন যেদিন বিশেষ করে ওর ক্লাস থাকে। আজকেই যেমন ওর ক্লাস আছে, ও যাবে আজকে তাইকোন্ডোতে, তো ফিরে ভাত খেলে ওর পেটটাও ভরে থাকবে একটুখানি। এখন যেহেতু গরমকাল সেই জন্য ভাতটাই দিই। চলো খাওয়া দাওয়া করে নিই, নিয়ে আবার এক্ষুনি রেডি হয়ে মেয়েকে আবার আনতেও যাবো, মেয়ের ছুটি হয়ে যাবে। চলো টক করে দুটো ভাত টাত খেয়ে নিয়ে দেখো এই যে এখানে তরমুজটা কিনে নিয়েছিলাম, এখন তরমুজটা কাটবো। তরমুজটা তো বড় হয় না, আমার কাটতে একটু ভয় করে, যদি মনে হয় হাত কেটে যায়। তো যাই হোক, তরমুজটা কেটে রাখি, কারণ সোনামা এসে খাবে, একটু কেটে ফ্রিজে রেখে দিলে ঠান্ডা ঠান্ডা ওর খেতে ভালো লাগবে, আরাম লাগবে। এই যে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আজকে একদম সকাল থেকে বসার সময়ই পাইনি, কাজ সেরে বেরোতে বেরোতেই দুটো বেজে গেল, ওকে আনতে চলে গেলাম। এসে ও স্কুলের সামনে গাছ থেকে ফুল তুলে নিয়ে এসছে, দেখো এখানে ঠাকুরকে সাজাচ্ছে। আমি বললাম তোমার তো স্নান করে সকালে পুজো হয়ে গেছে, বলে তাও ও এখন ওইসব করছে, সব ঠাকুরকে ফুল টুল দিয়ে ওই ফুলগুলোকে নিয়ে আসে, নিয়ে এসে ওই করে। আমি গরমটা শুধু দেখে নাও যে কী ঘামছি, এই প্রচণ্ড গরমে। এই স্নান টান করে গেছি, আবার দরদর করে ঘামতে ঘামতে এলাম, ভালো লাগে না, কি কষ্ট হয়। যাই হোক, ও আসতে এই ব্লগটা কিন্তু, ক্লিপটা কিন্তু সোনামার নিজের নেওয়া, আমি ইচ্ছা করে এটা রেখেছি, ডিলিট করিনি, কারণ সোনামা একা একা ব্লগ করছে, কি বলছে না বলছে শুনে নাও।
দেখো, দেখতেই তো পেলে আমাকে তরমুজ খেতে দিল। এবার চলো আমরা কি করি দেখবে মাম্মা। এই যে দেখো কত। এখন আমার এই গরমে তিনটে পর্যন্ত স্কুল, সব বাড়িতে যারা যারা ওয়ানে পড়েছে সবারই কি ওরম অবস্থা। এই যে ডাব খাচ্ছে, তাও একটা কথা বলে দিই, একটা ডাব কিন্তু পচা।
না না, ডাবটা পচা হয়নি, ওটা খারাপ হয়নি।
ও।
তুই ক্যামেরাটা ধরেছিস দেখ কেমন। ওফ, আমার মেয়ে ব্লগ করছিল। যাই হোক, তো আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে ওকে একটু ডাবের জল। তারপরে ও তরমুজ খেলো, সেটা খেলো তো না, আমাকে খাইয়ে দিল। দেখো এত ন্যাকো চ্যাকর করে খাওয়া নিয়ে যে কী বলবো। আমি হাত দিয়ে রেখে আছি, কখনো টকাত করে একটুখানি মুখ থেকে ফেলে দেবে বলে। তারপরে জল টল খাইয়ে ওকে জোর করে চেপে ধরে ঘুম পাড়িয়েছি। ইদানিং ঘুমাতে চায় না একদম, স্কুল থেকে এসে বড্ড হুল্লোড় করতে থাকে। তারপর ঘুম থেকে উঠে দেখো বিকালবেলা কোথায় সোনামা কোথায় সোনামা কোথায় করছি, দেখো লুকিয়ে এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে জানলা দিয়ে বাইরে দেখছে। সেই অমলার দইওয়ালার মতো হয়ে গেছে গল্পটা। সোনামা সবসময় এখন এরকম জানলার ভেতরে বন্দি। ঠিক হয়েছে, দেখে নাও তোমরা একটুখানি সোনা প্যাঁচা মুখটা। কোন মুখটা ভালো গো, সোনা মুখটা ভালো না প্যাঁচা মুখটা ভালো? একটু দেখাবে দেখে আমাকে বলবে তো যে কোনটা ভালো লাগে। আর তারপর ওকে পড়তে টড়তে বসিয়েছিলাম সন্ধেবেলা। আর তার মাঝখানে পড়তে বসানোর আগে অবশ্য করেছি এটা, আর একটুখানি ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে ফ্রাই করে রেখেছি আমার জন্য। আর এখানে আটাও মেখে রেখেছি। আর এই যে পড়তে বসাবো এবার, সাড়ে ছটা বেজে গেছে। আর তার মধ্যে যে কতটুকু পড়া হলো আর বলার নয়। ওকে একটু সুজি খাওয়ালাম, ওকে একটুখানি হোমওয়ার্ক করালাম কিছুটা, তাও সবটা হয়নি। নিয়েই বেরিয়ে পড়লাম হচ্ছে ওর ক্লাসের জন্য। রেডি টেডি হয়ে দুজনে মিলে বেরিয়ে চলেই এসেছি। আমার না মাঠে আসতে বেশ ভালোই লাগে। আর এই দেখো সোনামা এখানে প্র্যাকটিস করছে, সোনামার চ্যাম্পিয়নশিপ আছে বলে। তোমরা বলবে যে কেমন ও করছে না করছে। যাই হোক, তোমরা ওকে মানে প্রে করো আর তো ওর জন্য, আর ওকে অনেক অনেক আশীর্বাদ করো যেন ও ভালো করে, ভালো খেলতে পারে। তারপরে ওকে নিয়ে চলে এসেছি। এখানে এসে দেখো সেই গিটারের হ্যাংওভার এখনও যায়নি, গিটার নিয়ে নিয়ে দোলনায় বসে গেছে। খেতে ডাকছি খেতে ডাকছি, খাওয়ার কোনো নাম নেই। যাই হোক, আজকে একটুখানি চপ কিনে এনেছিলাম, অল্প একটু চপ নিলাম। আমার রুটি দিয়ে চপ খেতে খুব ভালো লাগে। মিস্টার দাস চপ দিয়ে ভাত খাচ্ছে, আর মেয়ে আজকে ঝোল ভাত খাচ্ছে। আমি একটুখানি ডিম পোচ করে নিয়েছি। টাটা।